Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখো Todayecurrentfeelings কি, আজ চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তোমাদেরকে নিয়ে কি ফিল করছে, তোমাদের সকলকে নিয়ে কি ফিল করছে তার কারেন্ট ফিলিংস। আচ্ছা, আজকে সকালবেলা কৃতিকা, সকাল অবধি কৃতিকা নক্ষত্রে চন্দ্র থাকছে, তারপর কৃতিকা চেঞ্জ করে রোহিণীতে প্রবেশ করছে, মানে সারাদিন রাত হচ্ছে কৃতিকা নক্ষত্র থেকে বেরিয়ে রোহিণী নক্ষত্র, ঠিক আছে? সারাদিন রাত রোহিণী নক্ষত্র চন্দ্র থাকবে। রোহিণী নক্ষত্রে কিন্তু তিন ডিগ্রি অবধি চন্দ্র উচ্চ হয়। তবে এই উচ্চ রাশিতে এবং ক্ষীণ চন্দ্র, পাপ চন্দ্রের প্রভাব তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে? প্রতিপদে চন্দ্র তো তো ওটা পাপ চন্দ্র, ক্ষীণ এবং পাপ চন্দ্রের প্রভাব এবং উচ্চ রাশিতে চন্দ্র প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব নিয়ে আসছে। তো চলো কথা না বলে আমি রিডিং শুরু করি। সরি, অনেক দেরি হয়ে গেল, প্রবল পরিমাণে ব্যস্ত ছিলাম আজ, ফল আর অমাবস্যা, অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত, পুজো আচ্ছা, অনেক ব্যস্ত। তো চলো রিডিং শুরু করছি। আচ্ছা, রিডিং শুরু করার আগে আমি বলি, আমি কোনো ব্রেসলেট টেসলেট টেসলেট কিচ্ছু বেচি না, আমি বেচুরাম না, <laughs> আমি কিচ্ছু বেচি না। এইগুলো আমি এইগুলো আমি নিজে অনলাইন থেকে অর্ডার করেছি, কারণ এত হেডেক আমি নিতে পারি না। আর তাছাড়া এগুলো তো এগুলো আমি কিন্তু শখ করে করেছি। আমি দু হাতেরটা, এটাও কি কি সুন্দর কি ব্যক্তিত্ব না কিসের জন্য, এটা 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 মানে মানে প্রেজেন্টেশন ভালো বা অ্যাট্রাকশন না কিছু ভগবান জানে। আমি মোট কথা হলে শখ করে পড়ি, কিন্তু আমি একটা জিনিস মানে আমার লগ্নে স্যাটার্ন, বর্গোত্তমা স্যাটার্ন, যারা পিছনে লাগছে আমার সাথে খুব সাবধান কিন্তু, বর্গোত্তমা স্যাটার্ন। তো আমি কর্মতে বিশ্বাস করি, বলে না কর্মান্যে অধিকার, গীতাতেও বলছে, তো কর্মতে অধিকার, কর্ম বিশ্বাস করি। আমি এইটুকু জানি, এইটুকু জেনে এসেছি বা দেখছি, দেখে এসেছি, শর্টকাটে কোনো কিছু পাওয়া যায় না। আমি একটা ব্রেসলেট পরে নিলাম, একটা স্টোন পরে নিলাম, শর্টকাট না, কর্ম করে সব কিছু পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি এবং মানি। এটা বলে এই না যে আমি ওই যে লন্ডন দেখিনি, লন্ডন নিয়ে এরকম বিশ্বাস, ওরকম ব্যাপারটা হয়েছে না একটা, ওরকম না। এক একজনের বিশ্বাসের উপর কিছু তো হয় না, লোকে পড়ছে কেন, কিন্তু আমি আমার দিক থেকে বলছি, আমি এটা শখ করে পড়েছি। আর আমি আমার কাছে যারা ক্লায়েন্ট আসে আমি পুজো পাঠই বলে দিই, আমি তাদেরকে একটা কথাই বলি, শর্টকাটে কিছু পাওয়া যায় না। আমি নিজে মানি না শর্টকাটে হয় না, আমি যেগুলো যেগুলো রেমেডি দিই তারা সেগুলো সেগুলো করে এবং ফল পায়। আর আমি পুজো পাঠের সঙ্গে যুক্ত হই, সব আমি কিন্তু রেমেডি দিই। আমি জানি শর্টকাটে হয় না, এবং আমার আমার যারা ক্লায়েন্ট এবং কি আমার স্টুডেন্টকেও আমি তাই একই জিনিস বলি, শর্টকাটে কোনো কিছু পাওয়া যায় না বিনা পরিশ্রমে। আর আমি ব্রেসলেট মেসলেট বেচি না, not Bechuram, not business woman, এটা আধ্যাত্মিক।
তা আমি আমি বেচি না ব্রেসলেট ব্রেসলেট বেচি না। দ্বিতীয় দিন কেউ আমাকে জিজ্ঞেস করবেন দিদি ব্রেসলেট বেচেন, বেচি না আমি। চলো রিডিং শুরু করছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, আর এটা হচ্ছে group two. Group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখো, দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা যারা এটা পছন্দ করছে, তো কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, ঠিক আছে? বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। এখন রাত্রির বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা হবে এখন। আমি রিডিং করছি, রিডিং বসলাম। আমি জানি অনেকে ওয়েট করে থাকবে, তাই করা। চল ফার্স্ট কার্ড এটা বলেছে যা চ্যারিয়ট। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। দ্বিতীয় কার্ড এটা। চলো পাঁচখানা কার্ড পড়েছে, পাঁচখানা। আহ ঘটনা এটা। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস, তার কারেন্ট ফিলিংস, তার কারেন্ট ফিলিংস আছে, তার চার তিনখানা দত্ত এসেছে, চারটে এসেছে। প্রথম কথা কারেন্ট ফিলিংস আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথম কথা ক্ষীণ চন্দ্রের প্রভাব, চ্যারিয়ট। সে খুব তাড়াতাড়ি পরিবর্তন চাইছে, এই রিলেশনে খুব তাড়াতাড়ি পরিবর্তন সে কিন্তু চাইছে। নাম্বার সেভেন চ্যারিয়ট। এবং দূরে থাকলে সে তোমার প্রিয় মানুষটা তোমার সাথে দেখা করতে আসতে চায় এবং সে চায় এই সম্পর্কের মধ্যে ট্রান্সফর্ম আসুক, পজিটিভ ট্রান্সফর্ম আসুক, এবং সে তোমার কাছে আসতে চাইছে কনফার্ম। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার এনার্জি সে তোমার কাছে আসতে চায়। এবং এখানে ব্যালেন্সের একটা বিষয়কে ইন্ডিকেট করে, balance, six of pentacles balance এখানে দেখাচ্ছে। সে ব্যালেন্সিং একটা রিলেশন ডেফিনেটলি চাইছে। বা তোমরা যদি আর্থিক কষ্ট পেয়ে থাকো তো তোমার প্রিয় মানুষটা তোমাকে আর্থিক দিক থেকে হেল্প করতে চায়, মন প্রাণে, মন প্রাণে সে কিন্তু চায়। এবং সিক্স অফ প্যান্টাকেলস ব্যালেন্সিং একটা সম্পর্ককে দেখাচ্ছে আর্থলি, সে চায় তোমার সাথে একটা ব্যালেন্সিং সম্পর্ক হোক। আচ্ছা, গিভ অ্যান্ড টেকের একটা বিষয়কে এখানে দেখাচ্ছে, গিভ অ্যান্ড টেক। সে এই সম্পর্কে গিভ অ্যান্ড টেক সে যথাযথভাবে করতে চাইছে, মানে সে তোমাকে দিতে চায় কিছু, মানে তোমরা এক সময় দিয়েছো, সে তোমাকে কিছু দিতে চায়, গিফট করতে চায়। এখানে মেপে, মানে তুমি এক সময় করেছো, সে এই এই সময় করতে চায়। সিক্স অফ প্যান্টাকেলস ব্যালেন্সকে ইন্ডিকেট করছে, লিব্রার এনার্জি, সে ব্যালেন্স করে চলতে চায় তোমার সাথে। আচ্ছা, টু অফ ওয়ান্স, দূর থেকে দেখাকে ইন্ডিকেট করে। ওই চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়া সে তোমাকে হ্যাভেলি স্টক করছে বা এখানে ওয়েট করছে না, কিসের জন্য ওয়েট করছে? সে তো এগুলো চাইছে, সে ভাবছে সঠিক সময় আসুক, সঠিক সময় তোমাকে অ্যাপ্রোচ করবে। বা তার লাইফে দুজন যদি থেকে থাকে, সে তোমাকে বেছে নিয়েছে তার লাইফে, হুম তোমাকে সে বেছে নিয়েছে, কনফার্ম বেছে নিয়েছে। আচ্ছা, nine of swords, nine of swords indicate করছে? রাত জাগা, অনুশোচনা, কষ্ট পাওয়া কে ইন্ডিকেট করছে। তো সে রাত জেগে তোমার তোমাকে খুব মিস করতে পারে বা অনুশোচনা করতে পারে কোনো বিষয় নিয়ে। হয়তো তার থেকে কিছু একটা ভুল ঘটনা হয়তো ঘটে গেছিল, সেটা নিয়ে সে অনুশোচনা করতে পারে। তার অনিদ্রা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তার অনিদ্রা, ডিপ্রেশনে সে পড়তে পারে, সে ভুগতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে এখানে চারিদিক কালো অন্ধকার, হ্যাঁ দেখো চারিদিক অন্ধকার, মানে এখানে নেগেটিভ ভাবনা চিন্তা সে জর্জরিত, মানে তার মধ্যে সে প্রবল পরিমাণে চব্বিশ ঘন্টা নিজেকে ডাউন ফিল করবে, খুব ডাউন ফিল করছে আমি দেখতে পাচ্ছি। কারণ অমাবস্যা এবং প্রতিপদের প্রভাব, আহ ক্ষীণ চন্দ্র, পাপ চন্দ্রের প্রভাব, উচ্চ রাশিতে পাপ চন্দ্রের প্রভাব, এখানে সে খুব ডাউন ফিল করছে চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি। Five of swords, five of swords কি ইন্ডিকেট করছে? একটা কম্পিটিশনকে ইন্ডিকেট করছে, হার জিতকে ইন্ডিকেট করছে। মানে সে তুমি হচ্ছ তুমি হচ্ছ প্রতিদ্বন্দ্বী তার, তুমি প্রতিদ্বন্দ্বী বা ফাইভ অফ সোর্স এনার্জি। কোনো সময় হয়তো আচ্ছা সে হয়তো খারাপ ব্যবহার করেছে বা তুমি করেছো, সমস্ত কিছু হওয়াতে বন্ধ হওয়া সত্ত্বেও তুমি পিছন পিছন, মানে এখানে পাস্ট ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করে। এমন একটা ঘটনা যেখানে কোনো সমাধান নেই, এমন কিছু ঘটেছিল যেটা কোনো সমাধানই হয়নি, সমাধানবিহীন একটা ঘটনাকে ইন্ডিকেট করছে কার্ডটা। তো সেটা ভেবে সে হয়তো ভাবছে এটা এটা এরকমভাবে শেষ নাও হতে পারতো, সাডেনলি কিছু একটা হয়তো হয়ে হয়েছে, সেটা সমাধান হয়নি, একটা মিসবিহেভিয়ার, মিসআন্ডারস্ট্যান্ডিংকে দেখাচ্ছে এই কার্ডটা, সেটা হয়তো হয়েছে, মানে জিরো কমিউনিকেশন, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে সম্পর্ক গেছে, সেটা নাও হতে পারতো। এই ব্যাপারটা নিয়ে রিগ্রেট বা অনুশোচনাকে দেখাচ্ছে এখানে গ্রুপ ওয়ান। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার এনার্জি, আচ্ছা কর্কটের এনার্জি, সে আবেগ তো রাখছে, ব্যালেন্সিং রিলেশনও চায়, দুজন থেকে থাকলে তোমাকে বেছে নিয়েছে সে তো সে, কিন্তু সে তবুও ওয়েট করছে।
তার মনে হয় তুমি এবং সে ডিফারেন্ট ডিফারেন্ট দুটো মানুষ, তোমাদের মানে তোমাদের সবকিছু ডিফারেন্ট, তা সত্ত্বেও তোমাদের তোমাদের ভালোবাসা খুব আছে। আচ্ছা, এমনও হতে পারে এই সম্পর্কের মধ্যে হয়তো থার্ড পার্টির হয়তো ইস্যু হতে পারে, মানে প্রতিবেশী হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, হয়তো প্রতিবেশী খুব ভালো মানুষ দেখিয়েছিল, ধরে না একটা ভালো, এখানে দেখো সাদার ভেতরে মাথায় কিন্তু কালো, কালোর মাথায় কিন্তু সাদা, মানে আমরা এমন হয়তো মানুষ দেখছি যে ওপর টোপরে আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে, কিন্তু ভেতরে ভেতরে সে দুষ্টুমি করেছিল। এরকম এই রিলেশনের মধ্যে থার্ড পার্টি থাকতে পারে। তো সেটাও ভাবছি হয়তো সে আমি হয়তো তার কথা নাও শুনতে পারতাম, এরকম এরকম কারোর এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো কারেন্ট ফিলিং, সে তোমাকে মিস করছে, ব্যালেন্সিং একটা সম্পর্ক চাইছে, আবার ওয়েটও করছে, সঠিক সময়ের জন্য ওয়েট করছে, দূর থেকে তোমাকে দেখছে এবং একটা রিগ্রেট সে তার কাজ করছে, এবং টু অফ সোর্স কনফিউজও, সাথে কনফিউজ সে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। তো ব্যালেন্সিং একটা রিলেশন সে ডেফিনেটলি চাইছে, তোমাকে সে হেল্প করতে চায়, তোমাকে দিতে চায়, কোনো কিছু সে দিতে চায়, ভালোবাসার সময়, তারপরে কিছু কয়েন, কিছু উপহার সে তোমাকে দিতে চায় ডেফিনেটলি। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Todayecurrentfeelings, উচ্চ রাশিতে রোহিণী নক্ষত্র, বৃষ রাশিতে চন্দ্র, পাপ চন্দ্রের প্রভাব, এইট অফ কাপ, মুঝসে শাদি করোগি, গানটা সারা ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে। বাহ, টেন অফ কাপ। আচ্ছা, cup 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 wands, water fire combination, এখানে এইট অফ কাপ ইন্ডিকেট করছে, এইট অফ কাপ ইন্ডিকেট করছে একটা ডিপলি সম্পর্ক ছিল, সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া ইন্ডিকেট করছে। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে পার্টনার সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, বা তোমার ছেড়ে যাওয়া, ছেড়ে চলে যাওয়াতে এখানে হয়তো তোমরা ছেড়ে গেছো, তার প্রবল পরিমাণে অনুশোচনা। এইট অফ কাপ ডিপলি একটা ডিপ একটা কানেকশন থেকে বেরিয়ে যাওয়াকে ইন্ডিকেট করছে, বা ডিপ কানেকশন থাকার সময় থাকা সত্ত্বেও সে কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার দরুন সম্পর্ক থেকে সে বেরিয়ে গেছিলো। তো প্রেজেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি সে তোমাকে বিবাহ করতে চায়। বিবাহ যদি না কর না হয়ে থাকে, সে অ্যাটলিস্ট তোমার সাথে কথা বলতে চায়, তোমার সাথে তোমাকে তোমার সাথে কোনো কিছু সেলিব্রেট করতে চায় ডেফিনেটলি, কোনো পাবলিক প্লেস বা কোথাও তোমার সাথে মিট করতে সে ডেফিনেটলি চায়। হ্যাঁ, কারণ তুমি তার আনন্দ, মানে তুমি তার জয়, তুমি তার লাইফে থাকলে হ্যাপিনেস, তুমি হচ্ছে তার হ্যাপিনেস। তুমি থাকা মানে তার লাইফে সব থাকা। এটা বিবাহের কার্ডকে দেখা হয়, কিন্তু এটা ইলেভেন ইলেভেন ইউনিয়নকে দেখায়। তো কারোর এখানে খুব শিগগিরই ইউনিয়ন হবে। আর একটা কথা, এখানে সেলিব্রেটকে দেখাচ্ছে, কোনো ফেস্টিভ্যালে সে তোমার সাথে যেতে চায়, তুমি তার লাইফ থাকা মানে তার সব কিছু থাকা। সে সে তার মন, তার জীবন থেকে আনন্দ বা খুশি হারিয়ে গেছে, সে তোমাকে ফিরে পেতে চাইছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার এনার্জি, সে তোমাকে ফিরে পেতে চায়। দেখো কত পজিটিভ কার্ড। এবং সেলিব্রেট, সে কোনো কিছু সেলিব্রেট করতে চায়, বা এখানে ফ্যামিলি তুমি বা তার কোনো বন্ধু বান্ধব কোনো কিছু সেলিব্রেশন সেলিব্রেশনকে দেখাচ্ছে। তুমি তার ফ্যামিলি, তোমার তোমার তোমাকে সে কিছু ক্লিয়ার করতে চায়, কোনো মোট কথা কোনো ফেস্টিভ্যালে সে তোমার সাথে দেখা করতে চায়, বা কোনো অনুষ্ঠান বাড়িতে বা এই কোনো পাবলিক প্লেসে বা নিজের বাড়িতে তোমার সাথে সে দেখা করতে চায়, বা তোমার বাড়িতে সে আসতে চায়। এখানে মিট সে ডেফিনেটলি করতে চায় এবং সেলিব্রেশনের কারণে একটা আনন্দকে ইন্ডিকেট করে। থার্ড পার্টি রিলেশন থাকলে সেও কিন্তু একটা সেলিব্রেশন চাইছে। থার্ড পার্টি রিলেশন যদি না থেকে থাকে, থ্রি অফ কাপ সেলিব্রেশনের কারণ, আনন্দের কাজ, সে তোমার সাথে আনন্দ মুহূর্তগুলো উপভোগ করেছে বা যেগুলো করেছে সেগুলোকে মিস করছে হয়তো। আর এখানে এখানে বিবাহ বিবাহ যদি না হয়েও থাকে, বিবাহ করতে চায় এবং অ্যাটলিস্ট স্টার্ট তো করতে চায় বন্ধুত্ব বন্ধুত্ব দিয়ে, আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ three four ten of cup, তুমি তার ফ্যামিলি, তোমাকে সে খুব মিস করছে, তুমি তার ফ্যামিলি এবং তোমার সাথে সে হ্যাপি ফ্যামিলি দেখছি চব্বিশ ঘন্টার মধ্যে, এবং প্রবল পরিমাণে মিস করাকে ইন্ডিকেট করছে, আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করছে। সে তোমাকে আনকন্ডিশনাল লাভ করছে চব্বিশ ঘন্টার মধ্যে, তোমরা এটা পছন্দ করেছো, ঠিক আছে। আর সেলিব্রেশন সে চাইছে তোমার সাথে। আর ফোর অফ ওয়ান্স বিবাহ নিয়ে ভাবছে, নাহলে কোনো ফেস্টিভ্যাল পারলে সে তোমার সাথে মোট কথা দেখা করতে চায়, মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে চায়। খুব পজিটিভ এনার্জি। ছেড়ে এক সময় বেরিয়ে গেছিলো, সে ফিরে আসতে চায়, ফিরে এসে শুধু একটা কমিটমেন্ট দিতে চায় তোমাকে, লং টার্ম চলার প্রতিশ্রুতি দিতে চায়। আর সে বলছে তুমি ছাড়া আমার লাইফ অন্ধকার, তুমি হচ্ছে তার লাইফ জীবনের আনন্দ। হুম, তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।